ডক্টর ইউনূস আরেক নজিরবিহীন ঘটনা ঘটিয়ে বাংলাদেশকে আরেক মাত্রায় নিয়ে যাচ্ছেন। চিঠিতে টিক চিহ্ন দিতে বলা হয়েছে যে আপনি এটা রাজি কি রাজি না। এটা একটা নজিরবিহীন ঘটনা। তো বাংলাদেশ একটা নজিরবিহীন রাষ্ট্রই হবে এবং সেই রাষ্ট্রটা হবে সত্যিকার অর্থে একটা সোনার বাংলাদেশ।
কার উস্কানিতে এই শাহবাগীরা এখন পুলিশদের উপর আক্রমণ করে? কার উস্কানিতে এখন নারীবাদী সেজে আন্দোলন করছেন? কার উস্কানিতে নতুন করে একদম ধর্ষণের বিচার চাইতে গিয়ে আপনি সরকার পতনের ষড়যন্ত্র শুরু করেছেন, সেটা জাতিকে জানতে হবে। শাহবাগের একটিও বাংলাদেশের দেশপ্রেমিক নাগরিক নয়, এরা সবগুলো ধর্ষকের মধ্যে পড়ে। এরা awami league এর প্রেতাত্মা, এরা ষড়যন্ত্রবাজ, এরা হচ্ছে ধর্ষণ নিজেরা করে, ধর্ষণ করার জন্য মানুষদেরকে উদ্বুদ্ধ করে। তারা বাংলার মানুষের মধ্যে ধর্ষণ এটা চলমান রাখে, কিন্তু তারা তাদের প্রয়োজনে ধর্ষণের বিরুদ্ধে আবার মিছিল করে।
থাকবে না। যেই ঘটনা ঘটছে, এই ঘটনার পর 3 বছরের মধ্যে সবচেয়ে বড় ভয়াবহ হামলা আজকে। শেখ হাসিনা ভারতে নাই, কোথায় আছেন? তিনি বাংলাদেশে আছেন।
মরহুম শেরেবাংলা এ কে ফজলুল হক বলেছিলেন, ভারতে দাদারা যখন আমার প্রশংসা করবে তখন বুঝে নেবে আমি দেশের বিরুদ্ধে কাজ করছি। আর আমরা এখন দেখতে পাচ্ছি ভারত আমাদের সেনাপ্রধান জেনারেল ওয়াকারের প্রশংসা করছেন এবং আমাদের সরকার প্রধান মাননীয় প্রধান উপদেষ্টা প্রফেসর ইউনূসের বিরোধিতা করছে।
আমরা যদি জেনারেল ওয়াকারের মতো ভারতীয় চাকরের দ্বারা ইনফ্লুয়েন্স হই, তার কমান্ডে থাকি, আমাকে আয়নাঘরে পাঠানো হবে। আমাদের ব্রেইনের ভিতরে ঢুকিয়ে দেওয়া হয়েছে, আমাদের একটা জেনারেশনের ভিতরে ঢুকিয়ে দেওয়া হয়েছে। ভারত আমাদেরকে মুক্তিযুদ্ধ এনে দিয়েছে।
ক্যান্টনমেন্টের ভিতরে কি ঘটেছে? আরেকবার সেনা অভ্যুত্থানের চেষ্টা হয়েছে জেনারেল ওয়াকারকে হত্যা করার জন্য, নাকি ডক্টর ইউনূসের ক্ষমতাচ্যুত করার জন্য? ভারতের সাথে কোনো প্রেম, কোনো পীড়িত, কোনো ধরনের দুর্বলতা ভারতের সাথে দেখালে বাংলাদেশের মানুষ ওই দলটাকে টয়লেটের টিস্যুর মতো আজীবনের জন্য ফেলে দিবে।
আসসালামু আলাইকুম প্রিয় দর্শক, বাংলাদেশের রাজনৈতিক প্রেক্ষাপট বা রাজনৈতিক পরিস্থিতির উপর বিশ্লেষণ করে আপনাদের সামনে কিছু গুরুত্বপূর্ণ ভিডিও ফুটেজ নিয়ে হাজির হয়েছি। এমনকি দর্শক, আমি আশা করছি যারা ভিডিওটি অন করেছেন তারা ভিডিওটি না টেনে সম্পূর্ণ মনোযোগ সহকারে দেখবেন, তাহলে এই ভিডিওর মূল রহস্য বা আসল ঘটনাগুলো জানতে বা বুঝতে পারবেন। তো প্রিয় দর্শক, আমি আর বেশি কথা বাড়াবো না, চলুন দেখে আসি আজকের সেই কাঙ্ক্ষিত ভিডিওগুলো। তবে তার আগে বলি, যারা এখনও চ্যানেলটি সাবস্ক্রাইব করেননি তারা সাবস্ক্রাইব করে পাশে থাকা বেল আইকনটি বাজিয়ে দেবেন, আর যারা ইতিমধ্যে সাবস্ক্রাইব করে রেখেছেন তাদেরকে অসংখ্য ধন্যবাদ। তো চলুন দর্শক, একটা লাইক দিয়ে আমরা ধারাবাহিকভাবে সকল ভিডিওর বিস্তারিত আলোচনা দেখে আসি।
শাহবাগীরা আবার সোচ্চার হচ্ছে বিভিন্ন জায়গায় এবং দেশে অস্থিতিশীল পরিস্থিতি তৈরি করার চেষ্টা চালিয়ে যাচ্ছে। আপনারা জানেন, অনলাইনে অফলাইনে যেখানেই আপনি সার্চ দিবেন, সারা বাংলাদেশে ধর্ষক বলতে awami league, ছাত্রলীগ, যুবলীগ, awami league এর সংসদ সদস্য, awami league এর মন্ত্রী, awami league এর এমপি মুরাদ থেকে শুরু করে তাদের এমন কোনো ব্যক্তি নাই যারা শতকরা আপনি যদি 90% লোককে বলেন তাহলে ওই 90%ই ধর্ষকের তালিকায় আছে। বাংলাদেশের awami league এর আমলে বিভিন্ন বিশ্ববিদ্যালয়, কলেজ, ইউনিভার্সিটিগুলোতে সারাক্ষণই ছাত্র জনতার বিভিন্ন ধরনের আন্দোলন থাকতো। তার অন্যতম একটি থাকতো যে ধর্ষকদের বিরুদ্ধে। আমরা কিন্তু সেই সেঞ্চুরি করা মানিকের গল্প শুনেছি যে ছাত্রলীগের মানিক 100 জনকে ধর্ষণ করেছিল। আমরা কিন্তু শুনেছি জাহাঙ্গীরনগর বিশ্ববিদ্যালয় সহ বিভিন্ন বিশ্ববিদ্যালয়ে স্বামীর সামনে স্ত্রীকে ধর্ষণ করা হয়েছে জঙ্গলে নিয়ে এবং স্বামীকে গাছের সাথে বেঁধে রাখা হয়েছে। আমরা কিন্তু শুধু মানুষ ধর্ষণ শুনি নাই, awami league, ছাত্রলীগ এমনকি পশু পাখি পর্যন্ত ধর্ষণ করেছে, গরু ছাগল কোনো কিছুই রক্ষা পায়নি ছাত্রলীগের কাছ থেকে। কিন্তু আমরা শাহবাগীদেরকে সেই সময় কোনো প্রতিবাদ করতে দেখি নাই।
ধর্ষণ বাংলাদেশের এক ধরনের, এই যে ধর্ষণ করা হচ্ছে, এটা একটা ব্যাধিতে রূপান্তরিত হয়েছে, এটা একটা সামাজিক ব্যাধি যেটা গত 16 বছরে তৈরি হয়েছে। সেই ব্যাধিটা একদিনে এক ঘন্টায় নিমিষেই বন্ধ হওয়ার মতো পরিস্থিতি হয়নি। আমি সকল ধর্ষকদের বিরুদ্ধে এবং ধর্ষণকারীদের সর্বোচ্চ শাস্তির নিশ্চয়তা বিধানের জন্য সরকার সহ সবার প্রতি আহ্বান জানাই। কিন্তু আমি এটাও আপনাদেরকে সজাগ দৃষ্টি রাখার জন্য বলছি, এই যারা ধর্ষণকারী সেই awami league এর লোকেরাই এখন ধর্ষকের বিচার চেয়ে, ধর্ষণ কেন হচ্ছে সেইটার বিচার চেয়ে এখন নতুন করে মাঠে ময়দানে নেমে সরকারকে এবং দেশকে অস্থিতিশীল করার চেষ্টা করছে। মূলত এরা শাহবাগের অংশ, মূলত 2013 সালের শাহবাগীরাই এই কর্মকাণ্ডটি করছে। গত 16 বছর awami league এর সকল ধর্ষণ নীরবে হয়তো সারা বাংলাদেশে সহ্য করেছে, কেউ কোথাও প্রচার পায়নি। কিন্তু এই স্বাধীন দেশে 5ই আগস্টের পরে এই প্রথম আমরা দেখলাম যে একজন ছোট্ট শিশুমণিকে ধর্ষণ করায় আমরা কষ্ট পেয়েছি, সেটা সমগ্র বাংলাদেশ ব্যাপী প্রচার হয়েছে। এনাফ, তার জন্য চিকিৎসা চলছে, এনাফ, তার জন্য সর্বোচ্চ রাষ্ট্র ব্যবস্থা নিচ্ছে, এনাফ, তার জন্য আমরা সমবেদনা প্রকাশ করেছি, এনাফ, আমরা মিছিল করেছি, প্রতিবাদ করেছি, এনাফ। কিন্তু আমরা এখন মিছিল করার নাম করে সরকার পতনের জন্য যদি কেউ নেমে থাকে, সেই শাহবাগীদেরকে বাংলাদেশে স্থান দেওয়া হবে না, সেই দুষ্টদের স্থান দেওয়া হবে না, যারা আমার পুলিশদের উপরে, এমনি পুলিশ নড়বড়ে অবস্থা, তারপরে আবার এই পুলিশের উপরেই আক্রমণ করে যারা নতুন করে আজকের সংঘাত সৃষ্টি করতে চান ধর্ষণের বিচার চেয়ে, তাদেরকে এই বাংলার জমিন থেকে বিতাড়িত করা হবে। কোনো সুযোগ নাই 13 সালের শাহবাগীদের বাংলাদেশে মাথা উঁচু করে দাঁড়ানোর। কত বড় ধৃষ্টতা, কত বড় দুষ্ট, কত বড় সাংঘাতিক চিন্তা নিয়ে মাঠে নেমেছেন, বুঝতে পেরেছেন আপনি? ধর্ষণ করেছে গ্রামের মধ্যে, বাবা সমতুল্য একটি মানুষ করেছে, যেটা সামাজিক অবক্ষয়, এটা মেনে নেওয়ার সুযোগ নেই। তাকে গ্রেপ্তার করা হয়েছে, তার আশেপাশের লোকগুলোকে গ্রেপ্তারের জন্য করা হয়েছে এবং এখন পর্যন্ত আমার জানা মতে 2 থেকে 4 জন ব্যক্তি গ্রেপ্তারও হয়েছেন। তার আত্মীয় স্বজন যে 4 জন জড়িত ছিলেন তাদেরকে গ্রেপ্তার করা হয়েছে এবং শুধু তাদেরকে নয়, তাদের কারণে আজকের আইন পর্যন্ত চেঞ্জ করা হয়েছে। যেই বিচারটা 180 দিন ছিল সেটাকে 90 দিনের মধ্যে নিয়ে আসা হয়েছে, যেখানে জামিনের ব্যবস্থা ছিল সেখানে জামিন ক্যান্সেল করার আইন করা হয়েছে। তার মানে হচ্ছে এই সরকার এর ব্যাপারে আন্তরিক, যেটা awami league করে নাই। তাহলে কার উস্কানিতে এই শাহবাগীরা এখন পুলিশদের উপর আক্রমণ করে? কার উস্কানিতে এখন নারীবাদী সেজে আন্দোলন করছেন? কার উস্কানিতে নতুন করে একজন ধর্ষণের বিচার চাইতে গিয়ে আপনি সরকার পতনের ষড়যন্ত্র শুরু করেছেন, সেটা জাতিকে জানতে হবে। awami league এর সকল ধর্ষকদেরকে গ্রেপ্তার না করার কারণেই আজকের এই কুফল। আমি স্পষ্ট করে বলতে চাই, যেই সকল নারীরা আজকের পুলিশের উপর আক্রমণ করেছে কিংবা যেই সকল ব্যক্তিরা ষড়যন্ত্রমূলকভাবে আজকের আক্রমণ করেছে এবং সরকারের বিরুদ্ধে নেমেছে, প্রত্যেকের পিছনে সিসিটিভি ফিট করুন, প্রত্যেকের পিছনে ডাটা কালেকশন করুন, প্রত্যেকের সকল কর্মকাণ্ডগুলো জাতির সামনে নিয়ে আসুন। দেখবেন এরা প্রত্যেকেই হচ্ছে ধর্ষক, এর ম্যাক্সিমাম মানুষ ধর্ষক, যারা এই সরকারের পতন চেয়ে আজকের এই বিশৃঙ্খলতা সৃষ্টি করছে। এরা নিশ্চিত থাকেন, এরা শাহবাগের একটাও, যারা 13 সালের শাহবাগী আন্দোলন করেছে, একটিও বাংলাদেশের দেশপ্রেমিক নাগরিক নয়, এরা সবগুলো ধর্ষকের মধ্যে পড়ে। এরা awami league এর প্রেতাত্মা, এরা ষড়যন্ত্রবাজ, এরা হচ্ছে ধর্ষণ নিজেরা করে, ধর্ষণ করার জন্য মানুষদেরকে উদ্বুদ্ধ করে। তারা বাংলার মানুষের মধ্যে ধর্ষণ এটা চলমান রাখে, কিন্তু তারা তাদের প্রয়োজনে ধর্ষণের বিরুদ্ধে আবার মিছিল করে। কখন? যখন আপনাকে বিপদে ফেলতে হবে। এই ধান্দাবাজদের মুখোশ উন্মোচন করুন।
ডক্টর ইউনূস আরেক নজিরবিহীন ঘটনা ঘটিয়ে বাংলাদেশকে আরেক মাত্রায় নিয়ে যাচ্ছেন।
BNP এই ঘটনায় কিংকর্তব্য বিমূঢ়, কি করবে বিএনপি বুঝতেই পারছে না। দর্শক, ইতিহাসে বিএনপি ভিলেন হিসেবে লিখিত থাকবে। রাষ্ট্র সংস্কারের বড় চেষ্টা চলছে, কিন্তু বিএনপি সংস্কার হতে দিবে না। তো ডক্টর ইউনূস আগে বলেছে যে সংস্কারে কে রাজি কে রাজি না, কে কোন বিষয়ে কি মতামত দিয়েছে, এগুলো সব ওয়েবসাইটে পাবলিশ করা হবে। তো দর্শক, সরকারের যে ঐকমত্য কমিশন, তারা বিএনপি সহ 34টা রাজনৈতিক দলকে চিঠি দিয়েছে। এই চিঠিতে বিএনপি আরেক গ্যারাকলে পড়েছে, কি করবে বুঝতে পারছে না। দর্শক, চিঠিতে টিক চিহ্ন দিতে বলা হয়েছে যে আপনি এটা রাজি কি রাজি না। এটি সরকারের একটা চমৎকার একটা সিদ্ধান্ত। মতামত আগে নেওয়া হয়েছে, সুপারিশমালা তৈরি করা হয়েছে, এখন টিক চিহ্ন দিবেন, এটার উপর ভিত্তি করে ঐকমত্য বা কত পার্সেন্ট কি এ বিষয়ে ডিসিশন নেবে সরকার। কিন্তু বিএনপি বলছে না, তারা টিক চিহ্ন দিবে না, তারা লিখিত মতামত দিবে। তো দর্শক, এই যে টিক চিহ্ন দিবে না, লিখিত মতামত দিবে, অন্য সবাই দিবে, বিএনপি তো একলা হয়ে পড়বে এবং বিএনপি ইতিহাসে ভিলেন হয়ে পড়বে। ভিলেন হিসেবে লেখা থাকবে যে না, বাংলাদেশে একসময় রাষ্ট্র সংস্কার হয়েছিল, বিএনপি নামে একটা দল, তারা তাদের সহযোগিতা করেনি, তারা মতামত জানায়নি, তারা টিক চিহ্ন দেয়নি, কিন্তু সংস্কার ঠিকই হয়েছে। দর্শক, বিএনপি ফাটাবাসের মধ্যে পড়তে যাচ্ছে। প্রফেসর ইউনূস চীন যাচ্ছেন, চাইনিজ প্রেসিডেন্ট তাকে স্পেশাল বিমান পাঠিয়ে নিচ্ছেন। ডিসেম্বরের মধ্যে নির্বাচন দিয়ে সংস্কার না করে চলে যাবেন, তাহলে চীন এত আগ্রহ দেখাতো না। আর চীনের জন্য ডক্টর ইউনূস টাইপের শাসকের সাথে ডিল করাটা সহজ, বড় বড় চুক্তি হবে, huge and billion and billion dollar investment বাংলাদেশে আসবে, যুক্তরাষ্ট্রের ইনভেস্টমেন্টও আসবে। অতএব দর্শক, এই সংস্কার হবেই। এই সংস্কারের জন্য পৃথিবীর বিভিন্ন দেশ টাকা দিবে, এটা তারা অলরেডি বলেছে যে আপনি সংস্কার করেন, আমরা টাকা যা লাগে দিব, ডলার দিব, এবং সেটা বিলিয়ন অ্যান্ড বিলিয়ন ডলার। অতএব এই যে খবরটা, হ্যাঁ নাতে ঠিক নয়, লিখিত মতামতের গুরুত্ব বিএনপি। এই যে হ্যাঁ না জানতে চেয়ে চিঠি দিয়েছে বিএনপি সহ সব রাজনৈতিক দলগুলোকে, এটা একটা নজিরবিহীন ঘটনা। তো বাংলাদেশ একটা নজিরবিহীন রাষ্ট্রই হবে, এবং সেই রাষ্ট্রটা হবে সত্যিকার অর্থে একটা সোনার বাংলাদেশ, জনগণের বাংলাদেশ, একটা রিপাবলিক, এবং ইউরোপ আমেরিকার মধ্যে সমৃদ্ধ দেশ হবে, যেটা আমরা কল্পনা করতে পারি। সেদিকে যাচ্ছে গণতান্ত্রিক প্রক্রিয়ায়। গণতন্ত্রের বিভিন্ন ফর্ম আছে বিভিন্ন বিষয়ে। এই যে বিএনপি পার্লামেন্টে যে করতে চায়, কেন এখন পার্লামেন্টে গেলে আপনি যে ডেমোক্রেসি চর্চা করতে পারবেন তার চাইতে ডিরেক্ট ডেমোক্রেসি এই সংস্কারে সরকার অ্যাপ্লাই করছে। আপনি হ্যাঁ নাতে টিক চিহ্ন কেন দিবেন না? না দিলেই আপনি ভিলেন হয়ে যাবেন। আপনি লিখিত মতামত আপনাকে দিতে বলা হয়নি। অঙ্ক পরীক্ষায় ইংরেজি লিখে আসলে তো লাভ নেই, তাহলে তো আপনি জিরো। এখন এটাকে অন্য রাজনৈতিক দল মানবে যে সব রাজনৈতিক দল টিক চিহ্ন দিবে আর তারা দিবে না? বিএনপি দু একটা পকেট পার্টি তো আছে যাদের কোনো ভ্যালু নেই বাংলাদেশের রাজনীতিতে। অতএব ডক্টর ইউনূসকে এত সোজা মনে করবেন না যে আপনারা টিক চিহ্ন দিবেন না, মতামত দিবেন না, আর সে নির্বাচন দিয়ে ডিসেম্বরের মধ্যে চলে যাবে, এত সহজ মনে করবেন না। সারা পৃথিবী আছে, চীন এখানে এমনভাবে এনগেজড হচ্ছে, ভারত যতই চেষ্টা করুক বিএনপিকে ক্ষমতায় আনতে পারবে না। সুষ্ঠু নির্বাচন হবে এদের, জনগণ যাকে চাইবে সংস্কারের পর সেই ক্ষমতায় আসবে। রাষ্ট্র সংস্কার বিষয়ক মতামত পাঠাতে গত 6 মার্চ দেশের 32টি রাজনৈতিক দল ও জোটকে চিঠি দিয়েছে জাতীয় ঐকমত্য কমিশন। সেখানে দলগুলোকে স্প্রেডশিট, যেখানে হ্যাঁ না টিক চিহ্নের মাধ্যমে মতামত প্রদানের জন্য বলা হয়। এটা সরকার একটা নজিরবিহীন সিদ্ধান্ত, এটাই ঠিক আছে। এর আগে তো আলোচনা করা হয়েছে, সংস্কার কমিশন সব রাজনৈতিক দলগুলোর সাথে আলাপ আলোচনা করে বিএনপি প্রস্তাব পাঠিয়েছে, তারপর এটা তৈরি করেছে। এখন আবার লিখিত মতামত দিবে, লিখিত মতামত আগে নিয়েছে।
টিকচিহ্নের মতামত প্রদানের জন্য বলা হয়, গত রোববার দলগুলোকে এমন স্প্রেডশিট পাঠানো হয়েছে, তবে সংস্কার ইস্যুতে মতামত প্রদান এ ধরনকে তেমন গুরুত্ব দিচ্ছে না বিএনপি। এতেই বিএনপি ভিলেন হবে ইতিহাসে। দলটি 6 সংস্কার কমিশন রিপোর্টের উপর নিজস্ব মতামত লিখিত আকারে বিস্তারিতভাবে তুলে ধরবে। বিএনপি মনে করছে স্প্রেডশিটে শুধু টিক চিহ্নের মধ্য দিয়ে সব জিনিসকে বিস্তারিত আকারে তুলে ধরা যাবে না, তাই স্প্রেডশিটের পাশাপাশি লিখিত আকারেও মতামত দেবে দলটি। অন্তর্বর্তী সরকারের সঙ্গে পরবর্তী আলোচনা বিষয়টি তুলে ধরা হবে। দেখেন এখানে কি করলে কি হয়ে যায়, স্প্রেডশিট টিক চিহ্ন দিলে আবার কি হয়ে যায়, মানে ওই গ্রামে কিছু লোকজন আছে না, আপনি যদি কোনো যৌক্তিক কাজও তার সিগনেচার চান, ভাই এখানে একটা সিগনেচার দেন, সিগনেচার না দিতে পারলে একটা টিপ চিহ্ন দেন, টিপ দেন, আঙ্গুলের ছাপ, তখন তারা মনে করে যে বাবা তুমি আমার জায়গা জমি সব লিখে নিয়ে যাও কিনা। এবং অতীতে ঘটেছে এরকম যে টিক চিহ্ন দিয়ে মিষ্টি খাওয়ার কথা বা বিভিন্ন বংশং বুঝিয়ে হাতের একটা ছাপ নিয়ে অথবা সাইন নিয়ে জায়গা জমি সব লিখে নিয়ে গেছে, এরকম হয়েছে অতীতে। তো বিএনপি এখন ওই ভয়ে আছে যে আমাদের কাছ থেকে টিক চিহ্ন নিয়ে ডক্টর ইউনূস আবার কি না কি করে ফেলে, একটা আতঙ্কের মধ্যে আছে। বিএনপির যদি জনভিত্তি থাকতো, তারা যদি সৎ হতো, তাহলে তারা এই আতঙ্কের মধ্যে থাকতো না। তারা ক্ষমতার জন্য পাগল হয়ে গেছে, এই জন্য সব জায়গায় এখন ভূত দেখে।
মরহুম শের বাংলা একে ফজলুল হক বলেছিলেন, ভারতের দাদারা যখন আমার প্রশংসা করবে তখন বুঝে নেবে আমি দেশের বিরুদ্ধে কাজ করছি। আর আমরা এখন দেখতে পাচ্ছি ভারত বা ভারতের দাদারা আমাদের সেনাপ্রধান জেনারেল ওয়াকারের প্রশংসা করছেন এবং আমাদের সরকার প্রধান মাননীয় প্রধান উপদেষ্টা প্রফেসর ইউনূসের বিরোধিতা করছে। গত পরশুদিন ভারতের সেনাপ্রধান উপেন্দ্র বলেছে যে বাংলাদেশের সরকার পরিবর্তন হলে ভারতের সাথে বাংলাদেশের সুসম্পর্ক হবে। তার মানে বোঝা যাচ্ছে তাদের ধারণা নির্বাচন হলে বিএনপি ক্ষমতায় আসবে, যারা awami league এর বি টিম, এবং তাদের মাধ্যমে ভারত আবার বাংলাদেশে আধিপত্য বুঝে নেবে। বর্তমানে প্রফেসর ইউনূস ভারতের গলার কাঁটা হয়ে দাঁড়িয়েছে। সুতরাং সমগ্র বাংলাদেশি ছাত্র জনতা ও দেশপ্রেমিক সকল বাংলাদেশি আমরা প্রফেসর ইউনূসকে সমর্থন করি এবং আমরা সংস্কার ছাড়া নির্বাচন চাই না ও হতে দিব না। ভারতের এনডিটিভিতে প্রকাশিত ভারতের সেনাপ্রধানের বক্তব্য এখানে দেখানো হয়েছে, যেখানে ইংরেজির বাংলা অর্থ দাঁড়ায় যে ভারতের সেনাপ্রধান বিশ্বাস করে ভারতের সেনাবাহিনীর মধ্যে এবং বাংলাদেশ সেনাবাহিনীর মধ্যে সম্পর্ক অত্যন্ত শক্তিশালী এবং ভারতের সেনাপ্রধানের দাবি অনুযায়ী ভারতের সেনাবাহিনী বাংলাদেশের সেনাবাহিনীর সাথে সার্বক্ষণিক নোটের মাধ্যমে যোগাযোগ রক্ষা করে চলেছে। তাই সেনাপ্রধানের কাছে, বাংলাদেশ সেনাপ্রধান জেনারেল ওয়াকারের কাছে আমার প্রশ্ন, আপনি কি বাংলাদেশ সরকার প্রধান, প্রধান উপদেষ্টা প্রফেসর ইউনূস, যিনি আবার বাংলাদেশের প্রতিরক্ষা মন্ত্রীও, ওনার অনুমতি সহকারে কি আপনি ভারতের সাথে এই যোগাযোগ রক্ষা করে চলেছেন, নাকি অনুমতি ছাড়াই? যদি অনুমতি ছাড়া ভারতের সাথে গোপনে ব্যক্তিগত স্বার্থে এবং বাংলাদেশ বিরোধী কোনো ষড়যন্ত্রে লিপ্ত থেকে যদি এই যোগাযোগ আপনি রক্ষা করে চলেন, তা সম্পূর্ণ দেশদ্রোহিতা, যার শাস্তি মৃত্যুদণ্ড।
ভারত, ভারত সরকার এবং ভারতের প্রতিরক্ষা মন্ত্রী কেউই প্রফেসর মোহাম্মদ ইউনূসকে চায় না। সুতরাং বাংলাদেশের জনগণের সন্দেহ যে এহেন অনুমতি প্রফেসর ইউনূস বা প্রতিরক্ষা মন্ত্রী আপনাকে দিতে পারে না ভারতের সেনাবাহিনীর সাথে সার্বক্ষণিক যোগাযোগ রক্ষা করার জন্য।
প্রিয় দর্শক, আমি আশা করছি ভিডিওটি সম্পূর্ণ মনোযোগ সহকারে দেখেছেন। সেই সাথে ভিডিও সম্পর্কিত কোনো তথ্য বা মতামত থাকলে কমেন্ট বক্সে জানিয়ে যাবেন। আজকের মতন এখানে শেষ করছি। ফিরে আসছি আগামী দিনে অন্য কোনো টপিকস নিয়ে। সে পর্যন্ত ভালো থাকবেন। আল্লাহ হাফেজ।